এই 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 হাত ধন কেন? আপনি হাত ধুইতেছেন কেন?
আমার তো খাওয়া শেষ, আর দেবো না।
আপনি কইলে হইলো আপনি খাওয়া শেষ। আইটেম তো আপনার দেই নি কে? ফল বোতলের ভিতর পানি বলেন।
কি অবস্থা ভাই, আমার খাওয়া শেষ, পেট ভরে গেছে, এখন উঠে যাবো।
আপনার চিকেনের যে কলেজ আছে না, ওটা কিন্তু আপনি খান নাই, বুঝছেন কি? এটা আমার একটা বিবেক আছে।
এই মিসার ভাই, আধা ঘন্টা আগে আপনার কাছে করে বাদ চাইছি, আপনি আমারে বাদ দিলেন না, আর আমার খাওয়া শেষ, আপনি ঠেলে ঠেলে খাওয়াইতেছেন, আপনার মতলবটা কি? হ্যাঁ,
কি কন এত খাই খাই করেন কে? হ্যাঁ, এত খাই খাই করেন কে? আপনার অগপটি নকসাম, অগপটি নকসাম, আপনার বডি দেখবে। হ্যাঁ
এটা তো বডির কথা হেরা। আমি যদি সারাদিনে 14 প্লেট ভাত খাই, আপনার সমস্যাকে আমি টেহা দেবো। হ্যাঁ, ওর বডির হাতে আমার বডির তুলনা দিলে না। আধা ঘন্টা ধরে আমি প্লেট ছাড়তেছি, আপনি ভাতে না দেন না।
না, 14 মিনিট করে ভাত খাবেন খালি আপনার বগলে আমার থাকো না গো, আপনার বল থাকো না গো, আপনি পুরো খাবেন নি, বই থাকুন একবার।
ও, আমি বুড়া মানুষ দেখে আমার কাছে আইস ফেলে আর ভাত পায় না, ভাত দিবার মন চায় না।
কথা পারেন না, বুঝছেন কি? নিশ্চয় থাকেন, নিশ্চয় থাকেন। বললা কি করলেন? আপনি এলেছেন
খাওয়া শেষ, আর দইছি। আপনার বর্ডার বর্ডার আমার আর ভাল লাগতেছে না।
না?
এই মহিলাটা কতক্ষণ ধরে খাবার চাইতেছে, দেন না কে?
আপনি কামটা করলেন কি? না, আপনি কামটা করলেন কি? আপনি তো আইন নিয়ম ভঙ্গ করে ফেলেছেন। আমি হাত ধোয়াই দেবো, হাত পচাই দেবো, দরকার পড়ে পাও ধোয়াই দেবো। আপনার টয়লেট মেলেট জানো, আমি এমনি এমনি যাবো। আপনি এটা এটা করলেন কি?
আমার মনে হয় কি আপনি হোটেলে চাকরি না কইরা ওই যে জিমে যায় চাকরি করেন গা, মহিলা মানুষের হাত পা টিপা দিবেন, মনের মধ্যে ফুরফুরে একটা শান্তি লাগবো।
আপু ডাউলটা কি খারাপ হয়েছিল? হ্যাঁ, এ কি করেন আপনি? পুষবেন কেন? আমি পুষে দেবো আপনাদের।
এমন ভাবে খাতির করতেছে মনে হয় নতুন বউয়ের হাত ধুইয়া দিতেছে না।
না না না, এটা মানে জোয়ান জন মহিলা আমার হোটেল আইলি বুঝছেন, তারপর আমার নিজের বোর মতোই মনে হয়, বুঝছেন কি? বোর মতো মনে হয়।
ও জিয়ান জিয়ান মেয়েরা যখন আহে বোর মতো মনে হয়, তো ওই বোর মা হিসাবে শাশুড়ি মনে করে আমারও তো একটু সেবা যত্ন করবার পারো।
অত তো পাগলে নেই আমি, অত তো পাগলে নাই। তুমি 4 টাকার বেড়ে খাবা, তোমার মা হিসাবে মনে করি কি পোলার সংসার গায়েব করবো, আমারও বউ বলান আছে।
এই যে শুনেন মেসের ভাই, আপনার এত পেশাল না আমার ভাল লাগতেছে না।
কন
আমার বিল কত হইছে এটা কোন?
লাল্লা, আপনি কি করেন না? আপনি বিলটা নেবো কে? আপনি বিলটা দেন না, আপনার বিল এটা আমি বুঝবো নি, বুঝবো নি। জানাম নাই, আমরা জানাম নাই, যান।
জামই তো এই বালের হোটেলে আর কোনোদিন খাইতে আসবো না, বুঝেন নাই?
কি হোটেল বানালেন? ভালো হোটেল। হ্যাঁ, কি কন, কি করেন না? এই যে আপনি কোনো যান।
হ্যাঁ গো, বিল নেন না, আমার বিল নেবেন কে?
আপনি 5 টাকার নাগাল 5 প্লেট ভাত খাইছেন, বলতন নাগাল খাই যে ডাইল মেল কোনো চুমুক পেরে যায়, এই এক খোরা ডাইল খেয়ে এলেন। হ্যাঁ নাকি আপনার নাকি সাম ও চেহারা কি সুন্দর, কম বয়স, আর আপনার কি কম বয়স? হ্যাঁ,
একটাও দেবো না, যদি বেশি বেশি বাড়াবাড়ি করো চাবাই এক খাইতে যাবো।
কোনে এ হোটেলে মালিকের নাম, মালিকের নাম ডাকুন।
এনে দে তোর মালিককে ডাক দে, তুই যদি কইবার পারস আমিও কমু যে দুইটা সেরি আইছিল কেটটা টাকা ভালো মন্দ খাওয়াইছে, একটাও বিল নাস নাই। এই কথাটা কুমার কুমার সিসি ক্যামেরা আছে, ওটা দেখেন আপনি।
আল্লাহ আল্লাহ কি কি কন? হ্যাঁ, আপনি ডাক কোনকা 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 ডাক দেয়? আপনার বগলে আমি 2 বার গেছি, আর সেরের বগলে আমি 20 বার গেছি। এক সেরের মাথা ঘুরাইতেছে, তার মাথা আমার হাতে দেন লাগতেছে। আল্লাহ কম বয়স, আর আপনার বগলে জান যায় বুড়া বুড়া বন্ধ করে।
হইছে, এত পেশার বাদ দে, তোর হাতে কথা কবে মন চাইতেছে না। বিল কত হইছে এটা ক।
বেলেছে 500
কিবা করে তোর লগে আমি মিটাই নিছি ডাল ভাতের লিখে 70 টাকা।
70টা তো আমিও তো আবিষ্কার করছিলাম, তুমি তো 70টার খাওয়া খা নাই। বইতে খেলে আমি দিশা পেলাম যে তুমি বিনাশ করবা।
550 টাকা বিলেছে, 50 টাকা কম দাও তুমি।
হারাম দাদা, তোর হোটেলে আমি কোনোদিন আমু না।
তোমার আর হন না না, তুমি আমার হোটেলের মধ্যে তুমি চারজনে খাও, একবারে খাও, লস গেল মালিক, আমি কি বুঝামু? খাচ্ছ যেন কোন এরম মোড়া মহিলা যদি আহে তা করে এসে খাবার দেন, যদি দেন গেলে বলতো না খাবো।
你别笑。